নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর পড়ে গেছে প্রচণ্ড ঠান্ডা, দেখতেই পাচ্ছেন মা একদম সোয়েটার পরে নিয়েছে। মা, ঠান্ডা লাগছে?
হ্যাঁ,
আজকে ডিসেম্বর মাসের ক তারিখ?
আজ মনে হয় দশ তারিখ।
না, মা কিন্তু ডেটও ভুল বলছে, আজকে এগারো তারিখ। এগারো তারিখ, এখন সন্ধে ছটা বাজে। মা দেখছি রান্নাঘরে খুটখাট করছে। অনেকদিন আপনাদের জন্য সেরকমভাবে রান্নার ভিডিও আমরা আনতে পারছিলাম না কিছু পার্সোনাল সমস্যার জন্য। তো যাই হোক, আজকে একটা নতুন রান্নার ভিডিও আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি। তো মা আজকে সন্ধ্যাবেলা কি কি বানাচ্ছে, প্রথমেই দেখছি কড়াতে কিছু একটা ঢাকা দেওয়া রয়েছে।
এই যে চানা,
আচ্ছা, সেই কাবুলি চানা, কাবুলি চানা অলমোস্ট রেডি মনে হচ্ছে।
কাবলি চানা। হ্যাঁ,
তো কি করেছো প্রথমে, এটা সিটি দিয়ে নিয়েছো?
এটাকে সিটি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সিটি দিয়ে, হ্যাঁ সকাল থেকে।
আচ্ছা, সকাল থেকে? সকাল থেকে ভিজিয়ে রেখেছিলে।
হ্যাঁ,
কতক্ষণ ভেজাতে হয় তাকাও?
তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম।
শুধু?
হুম, তারপরে এটাকে সেদ্ধ করেছি দশ বারোটা সিটি দিয়ে।
আচ্ছা, দশ বারোটা সিটি, তার মধ্যে কি দিয়েছো?
হ্যাঁ, না কিছু দিইনি, এমনি শুধুই সেদ্ধ সেদ্ধ করেছি।
এমনি শুধু সেদ্ধ করেছো।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এখানে কি দিয়েছো এটার মধ্যে?
এখানের মধ্যে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো আর কাঁচা লঙ্কা।
হ্যাঁ, আচ্ছা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কি পেস্ট করে নিয়েছিলে?
হ্যাঁ, সব পেস্ট করে নিয়ে ফোড়নে তেজপাতা, জিরে।
আর ফোড়নে কি তেজপাতা, জিরে, এই দিয়েই তাহলে করে ফেলেছো।
হ্যাঁ হ্যাঁ, আলু ছোট ছোট করে ডুমো ডুমো করে দেয়, হ্যাঁ ঘুগনি এরকম দিয়ে দিয়েছি।
আর আলু আছে, যেমন আর কি ঘুগনির আলু হয় আর কি, সেই রকমই ভাবে করা হচ্ছে।
হ্যাঁ
আর এখন ওটা ফুটছে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
তো এরপরে আর কি শেষে কি দেওয়া হবে নামানোর সময়?
আর কিছু দেওয়া হবে না, সব কমপ্লিট।
সব কমপ্লিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ঘি দিই না।
ঘি টি দেওয়া কিছু হবে না? কেন ঘি দাও না এতে?
না
আচ্ছা, তাহলে এতে কি কোনো ভাজা মশলা টশলা দেওয়া হবে?
না, ভাজা মশলা দেবো যেটা নিরামিষ করি।
আচ্ছা, এটা যেহেতু নিরামিষ নয় সেই জন্য এতে আর অন্য কিছু দেওয়া হচ্ছে না, খুব সহজ সিম্পল ভাবেই করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আরেকবার আমি মায়ের থেকেই জেনে নিই। প্রথমে এটা আমি একটু আরেকবার আর কি পড়াশোনার মতো শিখে নিই, বন্ধুরাও শুনুক আর আমিও একটু শিখি।
হ্যাঁ
যে প্রথমে এটাকে সকাল থেকে ভিজিয়ে রাখা হয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখা ভালো।
হ্যাঁ,
আর তারপরে তারপরে করা হয়েছিল যেটা, সেটা হচ্ছে যে এটাকে ইয়ে করা হয়েছিল, সেদ্ধ করা হয়েছিল সিটি, প্রেশার কুকারে প্রেশার কুকারে সিটি দেওয়া হয়েছিল।
সেদ্ধ করেছি প্রেশার কুকারে। হ্যাঁ, দশ বারোটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম ঢাকা রেখে দিয়েছিল।
আর তারপরে দশ বারোটা দশ বারোটা সিটি দেওয়া হয়েছিল, সিটি দিয়ে আর কি ঢেকে রেখে দেওয়া হয়েছিল।
হ্যাঁ
আর তারপরে যেটা করা হয়েছিল সেটা হচ্ছে আলুগুলোকে কেটে নেওয়া হয়েছিল, করা হয়েছিল আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়েছিল, ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে নিয়ে নেওয়া হয়েছিল পেঁয়াজ কুচি, আর এদিকে আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট, আর এদিকে আমাদের ফোড়নের জন্য ছিল তেজপাতা আর গোটা জিরে, শুকনো লঙ্কা নয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, জিরে। হ্যাঁ, না না না।
জাস্ট তাহলে এইগুলোকে কেটে রেডি করে নেবেন। তারপরে যেহেতু আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম তাই আমি ওই সময়টা এসে উপস্থিত হতে পারিনি, নয়তো একদম পুরোটাই দেখাতাম। তো সর্ষের তেলেই করা হয়েছে।
হুম হুম হুম
তো সর্ষের তেলে দেওয়া হয়েছিল তেজপাতা আর গোটা জিরে, আর তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেওয়া হয়েছিল আমাদের টমেটো কুচি, আর তারপরে দিয়ে দেওয়া হয়েছিল আদা রসুনের পেস্ট, লঙ্কার পেস্ট, তারপরে নুন হলুদ, আর তার সাথে আলুগুলো দিয়ে ভেজে নেওয়া হয়েছিল।
হুম হুম, হ্যাঁ, ভেজে
তারপরে শেষে দিয়ে দেওয়া হয়েছিল এই ছোলাটা, তাই তো?
ছিল ছোলাটা। হুম
দিয়ে ভালো করে এই যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে একদম এটা আর কি রেডি লুক, এটা এটা একদমই হয়ে গেছে, তাই তো?
হুম হুম খুব
এটা একদম রেডি। তাহলে আজকে রাত্রিবেলা ডিনারে অবশ্যই থাকছে আমাদের এই চানা মশলা, বলতে পারছি না, তবে হচ্ছে আমাদের এইটা চানার ঘুগনি যেটা বলি আর কি, একদম সেটা একটু ঝোল ঝোল মতোই রাখার হয়েছে।
চানা। হুম, চানা।
আর তার সাথে এটা যেটা দিয়ে খাওয়া হবে সেটা ভীষণ ইন্টারেস্টিং আমার কাছে। চলুন আপনাদের দেখাই। দেখুন, দেখতে পাচ্ছেন কি কালারফুল ব্যাপারটা হয়েছে।
হুম
কেউই গেস করতে পারছেন যে এটা কি? তো কি এটা সেটা আর কি মায়ের থেকে একটু জেনে নিই যে কি এটা। মা কি?
হুম এটা হচ্ছে বিট, তারপরে তার মধ্যে আছে মটরশুঁটি, আদা, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম।
হুম, আচ্ছা, হুম, বিট, আদা, কাঁচা লঙ্কা, মটরশুঁটি সব কাঁচা কাঁচা একদম মিক্সিতে পেস্ট করে নি।
হ্যাঁ, কাঁচা কাঁচা পেস্ট করে নিয়েছি।
ওকে,
নিয়ে তার মধ্যে দিয়েছি ওটস, সুজি, নুন, চিনি আর আটা ময়দা, সব চার চামচ চার চামচ করে
আচ্ছা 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 আচ্ছা, মানে যেটা রেশিও হয়েছে সব সমান সমান, যতটা ওটস ততটা।
সমান সমান। সুজি ততটা আটা ততটা ময়দা, আর সবজিটা বেশি।
হ্যাঁ, যদি আমরা ধরি যে আচ্ছা সবজিটা বেশি আর প্রত্যেকটাই আর কি চার চামচ চার চামচ এই হিসেবে four is to four is to four is to four এই রেশিওতে নেওয়া হয়েছে।
হুম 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 হুম
নিয়ে এটা আর কি আচ্ছা ওই সবজির আর কি পেস্টটাই এটা মাখা হয়েছে, তাই তো?
জল দিইনি, মাখাইছি আর একটু সাদা তেল দিয়ে।
আচ্ছা, একটু সাদা তেল দেওয়া হয়েছে।
হুম
তো মেখে এই হচ্ছে আমাদের ডোটা তৈরি হয়েছে।
হুম লেচি কেটে লুচির মতো ভাজতে পারো, পরোটার মতো ভাজতে পারো।
এটা থেকেই আর কি লেচি কেটে, ওকে, মানে লুচি বা পরোটা, ওকে ওকে।
হ্যাঁ, পরোটা দুটোই করা যাবে।
তাহলে এটা এখন এরকম স্ট্যান্ডিং টাইমে থাকবে, যখন আমরা এটা ভাজবো তখন আমরা আবার দেখাবো।
হুম হুম তখন দেখো।
তো তাহলে এখনকার মতো তোমার রান্নাঘর মিটেছে, ঠিক আছে।
হ্যাঁ, মিটে গেছে।
তাহলে আমরা আবার ফেরত আসছি যখন এই যে আপনাদের এই কি বলবো এটা mixed veggies দিয়ে একটা পরোটাই আজকে হবে, তো সেটা যখন বানানো হবে সেটা আপনাদের সামনে তুলে ধরবো।
হুম হ্যাঁ,
দেখতে থাকুন, সঙ্গে থাকুন, Bong Life With Gargi.
হ্যাঁ, গার্গি।
বন্ধুরা, মা এই যে শুরু করে দিয়েছে লেচি কাটা, তাই তো?
হ্যাঁ,
হয়েও গেছে লেচি কাটাকাটি। এইরকম দেখতে হচ্ছে ব্যাপার স্যাপারটা, লাল লাল বেশ কালারফুল না?
লাল লাল। হ্যাঁ হ্যাঁ, এরমই হবে।
এটা মানে হবেও কালারফুল, এরকমই হবে আর কি। বেশ সুন্দর লাগছে দেখতে।
হুম
তো চলুন এরপরে একবারে তাওয়াতে ভাজার সময় দেখাচ্ছি। তো চলুন, চলে গেছে মা রান্নাঘরে। এবারে রান্নাঘরে যাই, দেখি মা প্রথমে বেলাবেলি করবে, তারপরে আর কি ভাজবে। তো কীরকমভাবে বেলছে, কি শেপে বেলছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি, চলুন। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে বেলাবেলি শুরু হয়ে গেছে, তাই তো?
হুম হুম
তো কি শেপ দেবে পরোটার? আচ্ছা, পরোটার যেমন প্রথমে দেখলেন গোল করে যেরকম বেলা হলো, তারপরে তিন কোনা করে নিয়ে পরোটার মতো শেপ দিয়ে বেলা হচ্ছে।
এটা গোল করেও করা যায়, তাই তো?
হুম
গোল করেও করা যায়। এই যে প্রথম আমাদের পরোটা হয়ে গেল। বেশ, এটা পুরো মানে ভায়োলেট কালার হয়ে গেছে ডিপ না?
হুম
এই চলে গেল পরোটা একদম তাওয়াতে। প্রথমে একটু সেকে নেওয়া হবে, তারপর তেল দিয়ে ভাজা হবে।
হুম
বেশ নতুনত্ব, আমার তো ভীষণই নতুনত্ব লাগলো রেসিপিটা। আর হেলদি বটে, শুধুমাত্র আটা ময়দা নয়, তার সাথে ওটস আছে, সুজি আছে, তো এইভাবে, আর তার সাথে যেহেতু সবজি আছে, এইভাবে ট্রাই করে দেখতেই পারেন, খেতে মন্দ লাগবে না। এই যে এবারে চলে যাচ্ছে তেল, সাদা তেল, তাই তো? প্রথমে একটু দুপাশটা সেকে নিয়ে তারপরে একটু তেল দিয়ে জাস্ট করে নেওয়া হচ্ছে। বাহ, বেশ ভালো একটা গন্ধ উঠেছে, তাই তো?
হুম
আজকে একদম mixed veggies paratha, হ্যাঁ ফুলেছেও সুন্দর দেখুন।
ফুলে উঠল।
আর এটা খাবো আমরা ওই চানা দিয়ে, তাই তো?
হুম।
তো চলুন একদম টেবিলে গিয়ে খাচ্ছি আর আপনাদের জানাচ্ছি যে কেমন হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মা একদম টেবিলে নিয়ে চলে এসেছে খাবার। এই হচ্ছে চানা আর পরোটা। এই যে আমার কর্তামশাইয়ের মনে পড়েছে যে সকালে বলা হয়েছিল যে আটা ময়দা, সেটার আনেনি, তাহলে কি করে হলো? এই হচ্ছে, বুঝতে পেরেছেন, ঘরের ছেলেরা মেয়েরা যে কত কিছু ম্যানেজ করতে পারে সেটাই তারা বোঝে না। কম আটা ময়দা থাকা সত্ত্বেও আমরা কি সুন্দর পরোটা বানিয়ে ফেলেছি। খাও, খেয়ে বলো কেমন হয়েছে, কিসের পরোটা খাচ্ছ, দেখি কি বলে। ভালো হয়েছে? গেস করতে পারছো এটা কিসের পরোটা?
বিট।
বিট। শুধু বিট? বিটের পরিমাণটা যেহেতু বেশি তাই জন্য বিট মনে হচ্ছে। এর সাথে আরও রয়েছে কড়াইশুঁটি, ঠিক আছে? আর এর সাথে আটা ময়দা তো আছেই, যেহেতু ওই যে বললে কম ছিল বলে মা আনতে বলেছিল, তার সাথে মিশিয়ে দেওয়া হয়েছে ওটস আর সুজি, সব মিশিয়ে এটা একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়েছে না? আর ইয়েটা কেমন হয়েছে, চানাটা ভালো হয়েছে? তো দেখতেই পেলেন যে ভালো হয়েছে, একদম মনোনিবেশ করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো এই আমারও প্লেট এখানে লেগে গেছে, তো আমিও খাওয়া দাওয়া শুরু করে দিই। আর মাও ওদিক থেকে নিজের জন্য থালা নিয়ে আসছে আর কি, বসবে বলে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এই যে এখানে টিভিতে সিরিয়াল দেখছে মা, তার সাথে সাথে খাওয়া দাওয়া চলছে আমাদের।
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগছে আমাদের ভিডিওগুলো, আর চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো বিষয়ের সাথে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।